নমস্কার, আমরা কথা বলছিলাম মহাভারতে উল্লেখিত বিভিন্ন অঞ্চলগুলির ইতিহাস, তাদের ভূগোল এবং বর্তমান অবস্থান প্রসঙ্গে। তো সেই সূত্র ধরেই আজ আমরা কথা বলবো কলিঙ্গ দেশ সম্বন্ধে। তো কলিঙ্গ এই শব্দটি কানে আসা মাত্রই আমাদের অনেকেরই হয়তো মনে হয় সেই ইতিহাস বইয়ে পড়া বিখ্যাত কলিঙ্গ যুদ্ধের কথাও। সেই যুদ্ধ, যে যুদ্ধে বহু মানুষ প্রাণ হারিয়েছিলেন এবং যে যুদ্ধটা হয়েছিল কলিঙ্গ দেশের সেনা তথা সে দেশের মানুষদের সাথে মগধের সম্রাট অশোকের সাথে সেই যুদ্ধ হয়েছিল। তো সেই যে যুদ্ধ, সেই যুদ্ধ মৌর্য যুগের কথা। তবে ওদিকে সেই যে কলিঙ্গ দেশ, তার ইতিহাস কিন্তু সেই মৌর্য যুগেরও বহু বহু আগের। আমাদের পুরাণে, মহাকাব্যে, মহাভারতেও এই কলিঙ্গের বহু উল্লেখ সেখানে রয়েছে। তো কলিঙ্গ এই দেশটির সাথে কিন্তু আমাদের যে বঙ্গদেশ, এই বঙ্গদেশের নাম কিন্তু একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে। শুধুমাত্র ভৌগোলিক অবস্থার নিরিখেই নয়, এমনকি নামকরণের ইতিহাসেও আমাদের কিন্তু এই বঙ্গ এবং কলিঙ্গের কথা একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। তো আজ প্রথমে আমরা সেই নামকরণের ইতিহাসে একটু ঢুকব। তা আপনারা অনেকেই হয়তো মহারাজ যযাতির নাম শুনে থাকবেন। বিখ্যাত রাজা ছিলেন এই যযাতি, চন্দ্রবংশীয় ক্ষত্রিয় রাজা ছিলেন এই যযাতি। মহাভারতের সেই যে বিখ্যাত কৌরব এবং পাণ্ডবেরা, তাদের পূর্বপুরুষ ছিলেন কিন্তু এই যযাতি। তো সেই যযাতি, তার ছিল পাঁচ পুত্র। তো এর মধ্যে একজনের নাম ছিল অনু। তো সেই অনু এবং তার পুত্রেরা, তারা মূলত রাজত্ব করতেন পাঞ্জাব অঞ্চলের দিকে, অর্থাৎ আজকের ভারতের উত্তর পশ্চিম দিকে। তবে পরবর্তীকালে এই অনুর পরবর্তী বংশীয়রা একটা সময় চলে আসেন আমাদের পূর্ব ভারতের দিকে, এবং সেই সূত্র ধরেই সেই পূর্ব ভারতে একসময় রাজত্ব করতে শুরু করেন বলি নামের এক রাজা। তো সেই বলি, তার হয়তো কোনো কারণে সন্তান উৎপাদনের ক্ষমতা ছিল না। তো সে কারণে সেকালের নিয়ম মতো তিনি তার স্ত্রীর গর্ভে সন্তান উৎপাদনের জন্যে এক ঋষিকে নিয়োগ করেন। তো সেই ঋষির নাম ছিল দীর্ঘতমা।
তো সেই দীর্ঘতমা তিনি সেই বলির স্ত্রীর গর্ভে এক সময় সন্তান উৎপাদন করেন এবং তার মোট পাঁচ পাঁচটি পুত্র সন্তান হয়। অর্থাৎ বলি রাজা তিনি পাঁচ পাঁচটি পুত্র সন্তানের পিতা হন। যে পুত্ররা পরিচিত হলেন সমাজে এই বলি রাজারই ক্ষেত্রজ পুত্র। তো এই যে ক্ষেত্রজ পুত্ররা পাঁচজন, তাদের নাম ছিল অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, সূক্ষ্ম এবং পৌন্ড্র। তো বলি রাজার যে বিশাল রাজ্য, সে রাজ্য বলি রাজা পরবর্তীকালে তারই পাঁচ সন্তানের মধ্যে ভাগ করে দিলেন। তবে সেই পুত্রদের নাম থেকে কিন্তু আমাদের এই অঞ্চলের পূর্ব ভারতের যে বিভিন্ন রাজ্য সেকালে তৈরি হয়েছিল, সেই অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ ইত্যাদি, সেগুলি কিন্তু সেই বলি রাজার পুত্রদের নাম থেকেই তৈরি হয়। তো কলিঙ্গ, তিনি যে রাজ্যটি পেলেন সেটা তার নাম অনুসারে হল কলিঙ্গ। আমাদের পুরাণে কিন্তু এই কলিঙ্গ দেশ সম্বন্ধে আরো একটা কথা বলা রয়েছে। বলা রয়েছে ভগবান সূর্য, অর্থাৎ আমাদের সেই দিবাকর সূর্য, এই সূর্যের দেশও নাকি এই কলিঙ্গ। যাই হোক, আজকের উড়িষ্যা রাজ্যের অন্তর্গতই ছিল খুব সম্ভবত সেই কলিঙ্গ বা কলিঙ্গ দেশ। তবে বর্তমানকালের যে উড়িষ্যা রাজ্য রয়েছে সেটি কিন্তু মূলত সেই কলিঙ্গ দেশ এবং উৎকল দেশের সমষ্টি। কলিঙ্গ এবং উৎকলের অধিকাংশ জায়গা মিলেই তৈরি হয়েছে আজকের উড়িষ্যা রাজ্য। তা পণ্ডিত এন এল দে এবং কেসি মিশ্র তারা কিন্তু এই প্রাচীন কলিঙ্গ দেশের যে ভৌগোলিক অবস্থান তা আমাদের কাছে আরও স্পষ্ট করে গেছেন। তারা বলেছেন যে আজকের উড়িষ্যার মূলত দক্ষিণাঞ্চল জুড়েই সেকালের কলিঙ্গ দেশ ছিল, যার উত্তর দিকের সীমা হচ্ছে বৈতরণী নদী এবং দক্ষিণাংশে দক্ষিণাঞ্চলে মালকানগিরি হয়ে একেবারে দক্ষিণের সীমা হচ্ছে সেই গোদাবরী নদী। অর্থাৎ আজকের দিনের যে অন্ধ্রপ্রদেশ, সেই অন্ধ্রপ্রদেশেরও একটা বড় অংশ মূলত উত্তরাঞ্চলটা সেকালের কলিঙ্গ দেশের অন্তর্গত ছিল। যাই হোক, ওদিকে আবার কলিঙ্গের উত্তর সীমা নির্ধারণ করেছে সেই বৈতরণী নদী, যার উত্তরে হচ্ছিল উৎকল। তো যাই হোক, কলিঙ্গের যে রাজধানী ছিল যাকে বলা হয়েছে বহুবার পুরাণে মহাকাব্যে কলিঙ্গ নগরী, সেই নগরী কিন্তু আজকের দিনের উড়িষ্যার যে রাজধানী ভুবনেশ্বর, সেই ভুবনেশ্বরই হচ্ছে সেকালের বিখ্যাত কলিঙ্গ নগরী। তা মহাভারতের বনপর্বে এই কলিঙ্গের নাম যখন উল্লেখ হয়েছে তখন কলিঙ্গকে কিন্তু বৈতরণী নদীর পাড়ের দেশ বলেই সেখানে উল্লেখ করা হয়েছে। পরে যে কোনো কারণেই হোক কলিঙ্গের অধিবাসীরা তারা ধীরে ধীরে একটু দক্ষিণাঞ্চলের দিকে সরে যেতে শুরু করে এবং মহানদীর অববাহিকা অঞ্চলে হয়ে ওঠে এই কলিঙ্গ দেশের মধ্যাঞ্চল। তা প্রাচীন গ্রন্থ বৈধায়ন ধর্মসূত্রে কিন্তু এই কলিঙ্গের অধিবাসীদের বৈদিক সংস্কারবিহীন হীনজাতির মানুষ বলে সেখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। এছাড়া মহাভারতের কর্ণ পর্বেও কিন্তু স্বয়ং অঙ্গরাজ কর্ণ তিনিও কিন্তু একটা সময় এই কলিঙ্গের নিন্দা করেছেন। তিনি এক সময় বলেছেন যে এই কলিঙ্গ দেশে বৈদিক সংস্কারহীন হীন জনজাতির মানুষেরা বসবাস করে। তবে এর পরপরই তিনি অবশ্য এও বলেছেন যে এই কলিঙ্গ দেশে সজ্জন পণ্ডিতেরাও বসবাস করেন। তার সেই হস্তিনাপুরের মহারাজ ধৃতরাষ্ট্র, তার অন্যতম মন্ত্রী বা পরামর্শদাতা যিনি ছিলেন তিনি ছিলেন কণিক বা কর্ণিক। তো সেই কর্ণিক তিনিও কিন্তু ছিলেন এই কলিঙ্গ দেশেরই মানুষ। আপনারা সবাই বারণাবতের সেই জতুগৃহের কথা জানেন, যে জতুগৃহে পাণ্ডবদের পুড়িয়ে মারার অপচেষ্টা করা হয়েছিল এবং সেই যে অপচেষ্টা ধৃতরাষ্ট্র অনুমোদন দিয়েছিলেন সেটা কিন্তু সেই কণিকের পরামর্শেই তিনি দিয়েছিলেন। তবে অঙ্গরাজ কর্ণ তিনি কখনো সেই কলিঙ্গের নিন্দা করে থাকলেও কর্ণের পরম সুহৃদ বন্ধু দুর্যোধন কিন্তু এই কলিঙ্গের রাজকন্যাকে বিয়ে করেছিলেন। তার নাম ছিল ভানুমতী। সেই ভানুমতী স্বয়ংবর অনুষ্ঠান হয়েছিল এই কলিঙ্গ নগরীতে, আজকের ভুবনেশ্বর শহরে। তা সেই স্বয়ংবর সভায় দুর্যোধন কর্ণকে নিয়েই তিনি গিয়েছিলেন। যে কোনো কারণেই হোক ভানুমতী দুর্যোধনের গলায় বরমাল্য পরাননি। এতে দুর্যোধন বেশ রেগে গিয়ে তিনি সেই ভানুমতীকে সেখান থেকেই হরণ করেন এবং হরণ করেন সেই কর্ণের সহায়তাতেই, এবং সেখান থেকে তিনি ভানুমতীকে নিয়ে রথে তুলে সোজা চলে যান সেই হস্তিনাপুর, এবং হস্তিনাপুরেই তাদের মালাবদল হয় এবং বিয়ে হয়। তো এই ভানুমতির পিতার নাম ছিল কলিঙ্গরাজ চিত্রাঙ্গদ।
তার সেই ভানুমতির বিয়ের পর হস্তিনাপুরের সাথে সেই আত্মীয়তার সূত্র ধরেই হয়তো সেই বিখ্যাত কুরুক্ষেত্রের যুদ্ধে এই কলিঙ্গরাজ চিত্রাঙ্গদ কিন্তু বিশাল সেনাবাহিনী নিয়ে কৌরবদের পক্ষ অবলম্বন করেছিলেন। অর্থাৎ তিনি কলিঙ্গরাজ কলিঙ্গ সেনা নিয়ে পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। তো যাই হোক, আজ আমরা কলিঙ্গ দেশের কথা বললাম, সে দেশের ইতিহাস, ভূগোল এবং বর্তমান অবস্থান সম্বন্ধে কথা বললাম। তো আমাদের আজকের এই কথা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে সবার আবারও দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। নমস্কার।